ফাইনালে কি এক পা দিয়ে রেখেছে কিনা বাংলাদেশ?
মোটামুটি ইকুয়েশনটা তো এখন পর্যন্ত তেমনই মনে হচ্ছে। তারপরও still two matches to go. এই জায়গাটাতেই আসলে খুব বেশি খুশি হওয়ার কোনো কিছু নাই, বিশেষ করে লাস্টের ওভারটা যেমন ছিল সেখানে তো আরও আসলে খুশি হওয়ার কোনো কিছু নাই। বাট হ্যাঁ, বাংলাদেশ ম্যাচ জিতেছে, রেজাল্ট বের করেছে, টিম ম্যানেজমেন্ট পরীক্ষিত পারফর্মারদের উপর ট্রাস্ট রেখেছে, তারাও ডেলিভার করেছেন। কিন্তু এখনই খুব বেশি খুশি হওয়া যাবে না, still two more matches to go. India ম্যাচটা হয়তো বা একটু কঠিন হবে, কিন্তু পাকিস্তান ম্যাচটা চেনা প্রতিপক্ষ, রিসেন্টলি বাংলাদেশ খেলেছে। আমার কাছে মনে হয় যে আগে ম্যাচ জিতে তারপর ফাইনাল ওঠার সেলিব্রেশনটা করতে হবে। আরমান, আপনি যদি বিডি ক্রিক টাইমে আমার এর আগের সাক্ষাৎকারগুলোর নিচে কমেন্ট পড়েন, তাওহিদ হৃদয়কে ব্যাকআপ দেওয়ার জন্য মনে হয় সবচাইতে বেশি কটু কথা আমাকেই শুনতে হয়েছে, রাইট? কিন্তু আমি একটা বিষয় বিশ্বাস করি আরমান, সেটা হচ্ছে যে 15-16 জন ক্রিকেট খেলছেন তারাই আমাদের দেশের সেরা খেলোয়াড়। এই টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ আমি এই কারণে দেব যে পরীক্ষিত পারফর্মারদেরকে তারা ছুঁড়ে ফেলে দিচ্ছেন না। খারাপ করলে, ফর্ম খারাপ থাকলে পরীক্ষিত পারফর্মারদেরকে তারা ছুঁড়ে ফেলে দিচ্ছেন না, তাদের উপর ভরসা রাখছেন ডেলিভার করানোর জন্য। ওই জায়গাটাতেই ধরেন তাওহিদ হৃদয়কে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সঙ্গে নামানো হয়েছিল, কারণ ডেটা অ্যানালাইসিস বিশ্লেষণ করে দেখা যায় যে গেল জুলাই মাসেই অন্য একটা ফরম্যাটে, ওয়ানডে ফরম্যাটে শ্রীলঙ্কার সঙ্গে তিনি দুটো হাফ সেঞ্চুরি করেছিলেন। এসএলপিএলে তিনি খেলেছেন, এই বোলারদেরকে তিনি খুব ভালো মতো চেনেন, যে কারণে তাকে প্রথম ম্যাচে খেলানো হয়েছিল। সেই ম্যাচে তিনি ফ্লপ করেছেন, কিন্তু ফ্লপ করার পরও এই ম্যাচে ওই পটেনশিয়ালিটির উপর বেস করেই তাকে দলে নিয়েছে টিম ম্যানেজমেন্ট এবং হৃদয় সেটাকে ডেলিভার করেছেন। দেখেন, দিন শেষে এর বাইরে কিন্তু আমাদের দেশে আর প্লেয়ার নাই। খেলালে এই 15-16 জন, 18 কোটি মানুষের মধ্যে এই 15-16 জনের মধ্য দিয়ে খেলাতে হবে। এই টিম ম্যানেজমেন্টের কৃতিত্বের জায়গাটা এটা যে তারা পরীক্ষিত প্লেয়ারদের কাউকে ছুঁড়ে ফেলে দিচ্ছে না, তারা তাদের উপর ইনভেস্ট করছে। আমরা 2019 সালের পর থেকে একটা বিষয় লক্ষ্য করছি, এ আসে তো এ যায়, এ আসে তো ও যায়, ও আসে তো এ যায়। আমরা কোনো জায়গায় স্টেবল হতে পারিনি, আমরা খুব বেশি প্লেয়ারের উপর ইনভেস্ট করতে পারিনি। কিন্তু এই টিম ম্যানেজমেন্ট করছে, যেমনটা রিয়াদ ভাই, মুশফিক ভাই, তামিম ভাইদের সময় ওই সময়কার টিম ম্যানেজমেন্ট করেছিল। আমার তো এরকমও মনে আছে, আপনারা হয়তো বা ছোটো একটু, আপনারা দেখেন নাই, 2012 সালের আগ পর্যন্ত মুশফিক ভাই, রিয়াদ ভাইরা হাফ ভলি বলেও বোল্ড হতেন, কিন্তু এরপর তারা নিজেদেরকে ওইভাবে গ্রুম আপ করতে পেরেছেন। কি কারণে? ওই সময়কার টিম ম্যানেজমেন্ট টানা 4-5 বছর তাদের উপর ইনভেস্ট করেছে। টানা 4-5 বছর ইনভেস্ট করার পর তারা কিন্তু ওই ডেলিভারটা করেছেন। সাকিব ভাই একেবারে শুরু থেকেই তিনি রেগুলারলি পারফর্ম করতেন, ব্যাট না হয় বল হাতে, কিন্তু মুশফিক ভাই একটা সময় 6-7-এ ব্যাটিং করতেন। রিয়াদ ভাইকে তো 2012 সালের পর একটা সময় বলা হচ্ছিল যে world's number 1, number 7 batsman, Sunil Gavaskar বলছিলেন। তো এই প্লেয়ারদের উপর কিন্তু সত্যিকারের অর্থে ওই সময়কার টিম ম্যানেজমেন্ট ইনভেস্ট করেছে, তারা ফ্লপ করেছেন, কিন্তু যেহেতু আমাদের দেশে প্লেয়ার নাই, বাস্তবতার জায়গা সেটা, ওই অনুযায়ী ওই ইনভেস্টমেন্টটা করেছিল দেখে আমরা একটা 2015 থেকে 19 পর্যন্ত বা 13 থেকে 12 থেকে 19 পর্যন্ত আমরা 3টে এশিয়া কাপের ফাইনাল খেলেছিলাম, একটা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছিলাম। হ্যাঁ, 19 বিশ্বকাপটা আমরা কিছু করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতার জায়গা ওই প্লেয়ারদের, কারণ ওইটাই তাদের পিক টাইম ছিল, তারা করতে পারেন নাই। কিন্তু এর পরের 3-4 বছর আমরা দেখেছি যে টিম ম্যানেজমেন্ট একদম কোনো ইনভেস্ট করছিল না, কিন্তু এই টিম ম্যানেজমেন্ট এখানে কৃতিত্বের দাবিদার যে এই প্লেয়ারদের উপর তারা ইনভেস্ট করছে, মানে পরীক্ষিত প্লেয়ার যারা। হ্যাঁ, আমি আপনাকে বলবো তাওহিদ হৃদয় অফসাইডে এক্সপোজড, অফসাইডে তিনি রান করতে পারেন না, অফসাইডে তারকে নিয়ে ট্র্যাপ সাজায় প্রতিপক্ষ, কিন্তু দিন শেষে কাউকে বাদ দেওয়াটা সমাধান না, সমাধান হচ্ছে তার স্কিল বাড়ানোটা, তাকে আরও সুযোগ করে দেওয়া টু গেট বেটার। ওইটাই এই টিম ম্যানেজমেন্ট করছে, সেটা আমার কাছে মনে হয়। আজকের ম্যাচের টার্নিং পয়েন্টটা ছিল নুয়ান তুষারার দ্বিতীয় ওভার এবং ইনিংসের তৃতীয় ওভারের প্রথম এবং দ্বিতীয় বলে যখন সাইফ হাসান নুয়ান তুষারাকে বাউন্ডারি এবং ওভার বাউন্ডারি মারলেন, নুয়ান তুষারা ওইখানেই ভরকে গেছেন, নুয়ান তুষারা ওই জায়গায় শেষ। এবং সত্যিকারের অর্থে নুয়ান তুষারের ব্যাপারে একটা পরিসংখ্যান দিই, উইয়ার্ড পরিসংখ্যান, বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে এই বছর পাওয়ার প্লেতে তিনি প্রতি 7 রানে একটা উইকেট পেয়েছেন, অথচ ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে পাওয়ার প্লেতে তিনি প্রতি 40 রানে একটা উইকেট পেয়েছেন। তার মানে ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে নুয়ান তুষার অনেক ভালনারেবল। সাইফ হাসান সেই সুযোগটা কাজে লাগিয়েছেন এবং খুব ভালো এক্সিকিউট করেছেন। ম্যাচের টার্নিং পয়েন্টে ওইটাই, নুয়ান তুষারা তারপর থেকে একেবারে ভরকে গেছে, একেবারেই আর পারে নাই। সত্যি কথা বলতে আজ থেকে 2 মাস আগে যখন এশিয়া কাপের স্কোয়াডে কে থাকবে কে থাকবে না সেটা নিয়ে অনেক কথা হচ্ছিল এবং সাব্বির রহমানকে ইনক্লুড করার ব্যাপার নিয়ে অনেক কথা হচ্ছিল, খুব সম্ভবত বাংলাদেশের গণমাধ্যমের মধ্যে আমি 3টা নাম বলেছিলাম যে 4 নম্বর পজিশনে বিকল্প হিসেবে কারা থাকতে পারেন, এর মধ্যে সাব্বির, সাইফ হাসান এবং ইয়াসির আলী রাব্বি, কারণ গত বিপিএলে 4 নম্বরে তারা ভালো ব্যাটিং করেছিলেন। তারপরের দিন আমি আবার আরেকটা কথা বলেছিলাম, যেহেতু সাব্বির বিসিবির সিস্টেমে ছিলেন না, সো সাইফই সবচাইতে এই জায়গায় ডিজার্ভিং ক্যান্ডিডেট। তার আগে আমার কাছে মনে হয় না বাংলাদেশের কোনো গণমাধ্যমে সাইফকে নিয়ে কথা হয়েছে। ইভেন আমাকে এমন কথা শুনতে হয়েছে আশেপাশে মানুষজনের কাছ থেকে যে যেহেতু আমি ধানমন্ডি ক্লাব মাঠে প্র্যাকটিস করি এবং সেটা বাংলাদেশের একটা গ্রুপ অফ কোম্পানিজের নিয়ন্ত্রণে চলে এবং তাদের রংপুর রাইডার্স তাদের টিম, আমাকে এরকম কথাও বলা হয়েছিল আমি কি রংপুর রাইডার্সের পিআর হিসেবে কাজ করছি কিনা, এরকম কথা বলা হয়েছিল আমি সাইফের কথা বলার পর। আমার আশেপাশের অনেক কলিগরা বা আমার আশেপাশের অনেক কাছের মানুষরা বলেছিলেন এই কথা। তবে সাইফ অ্যাজ অ্যান ওপেনার এই ব্যাপার নিয়ে আমারও কনফিডেন্স ছিল না যে সাইফ ওপেনিং স্লটে এরকম ভালো পারফর্ম করতে পারবেন, বা ওপেনিং স্লটে কিন্তু সাইফ গেল 1-1.5 বছর এরকম পরীক্ষিতও ছিলেন না। সাইফ 4 নম্বর পজিশনে বিপিএলে ভালো ব্যাটিং করেছেন, সো তাকে 4 নম্বর পজিশন এবং তাকে স্কোয়াডে অন্তর্ভুক্তির ব্যাপারে আমি কথা বলেছিলাম, কিন্তু ওপেনিং স্লট নিয়ে আমারও আসলে ভরসার জায়গা ছিল না। কিন্তু সাইফ সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় full credit goes to Saif Hasan, full credit goes to Saif Hasan. Saif Hasan সেই জায়গাটাতে তার মতো করে আজকে সুযোগটা পেয়েছেন এবং তিনি সেটা ডেলিভার করেছেন। গত ম্যাচে অনেক শেকি মনে হয়েছিল সাইফকে, কিন্তু এই ম্যাচে সেই শেকিনেসটা অনেকাংশে দূর হয়ে গেছে এবং ভালো ডেলিভার করেছেন। আমার কাছে মনে হয় good to see team management trust করেছে তার উপরে এবং ইনিশিয়ালি ডান হাতে ব্যাটসম্যান প্রয়োজন ছিল নুয়ান তুষারের এগেনস্টে, সাইফ জাস্ট আউটপ্লেড। আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের, আমি বলছি না যে কাউকে আপনি বাদ দিয়ে দেন, কাউকে আপনি ছুঁড়ে ফেলে দেন, জাকের আলী অনিক লেগ সাইডে ছাড়া আর শট খেলতে পারেন না, কিন্তু তারপরও তিনি পরীক্ষিত হয়েই ন্যাশনাল টিমে এসেছেন। সো এর বাইরে আমাদের কাছে আর ভালো অপশন নাই। সো জাকের আলী অনিক আমি বলছি না ছুঁড়ে ফেলে দেন, কিন্তু আজকে শেষের দিকে তিনি যে কাজটা করেছেন ওই কাজটার জন্য যত ধরনের শাস্তি দেওয়া দরকার আমার কাছে মনে হয় সেই শাস্তি টিম ম্যানেজমেন্টের সিনিয়র যারা আছেন, কোচ আছেন, দুজন সিনিয়র কোচ আছেন, তারা যত ধরনের শাস্তি দেওয়া দরকার সেই শাস্তি দেওয়া উচিত। কারণ 2016 সালে এরকম একটা ইনসিডেন্টে আমরা ম্যাচ জিততে পারি না, আজকে সেরকম একটা সিনারিও, ম্যাচ তো চলেই গিয়েছিল। আমি তো এই কারণে আসলে হ্যাপি না, ম্যাচ তো চলেই গিয়েছিল। কিন্তু আবারও বলবো, কাউকে বাদ দেওয়াটা সমাধান না, কারণ এই প্লেয়াররা পরীক্ষিত হয়ে এখানে এসেছেন। যেটা টিম ম্যানেজমেন্টের করা দরকার সেটা হচ্ছে প্লেয়ারদের স্কিল বাড়ানোর জন্য এবং প্লেয়ারদের কমন সেন্স ডেভেলপ করার জন্য যদি প্লেয়ারদেরকে প্রয়োজনে শাস্তি দিতে হয়, শাস্তি দিক দরকার হলে, কিন্তু বাদ দেওয়ার কোনো অপশন নেই। আমি আমার উত্তরটা মনে হয় আপনি পেয়ে গেছেন যে জাকের আজকে ফিনিশিংয়ে যে কাজটা করেছেন, এটা টিম ম্যানেজমেন্টের একটা ইন্টারনালি একটা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত তার এগেনস্টে। এটা আমি ফানি নোট বলছি না, সিরিয়াসলি, কিন্তু তাকে আপনি দল থেকে ছুড়েও ফেলতে পারবেন না, কারণ তিনি পরীক্ষিতভাবে পারফর্ম করে এই জায়গাটা এসেছেন। আমাদের বাংলাদেশে ফিটনেস নিয়ে আসলে একটা খুব ভুল ধারণা আছে যে আমাদের কাছে মনে হয় কি কেউ একদম লিন ফিজিক সিক্স প্যাক থাকলেই মনে হয় সে আসলে ফিট, কিন্তু ফিটনেসের সংজ্ঞাটা আসলে একটু অন্যরকম। ফিটনেসের অনেক প্যারামিটার আছে, সে সমস্ত বিষয় বেস করে, এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা খেলেন প্রত্যেকেই আসলে ফিট। কখনো কখনো আনফিট হয়ে যান, তখন ট্রেনারের সঙ্গে আলাদা করে কাজ করার প্রয়োজন পড়ে। শামীম পাটোয়ারি, এটা যারা মনে করেন যে শামীম পাটোয়ারি ফিট না আনফিট, এটা তাদের ভুল ধারণা। আনফিট হয়ে কেউ ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার ফিজিও সেই সার্টিফিকেটটা দেয় না, মেডিকেল ইউনিট সেই সার্টিফিকেটটা দেয় না। কখনো কখনো কারো ফিটনেস লেভেলে ঘাটতি দেখা দিতে পারে এবং তখনই ব্রঙ্কো টেস্ট বলেন, ইওইও টেস্ট বলেন, মাইল টেস্ট বলেন, এই টেস্টগুলো নিয়ে তাদেরকে দেখা হয় যে তাদের আসলে অবস্থানটা এখন কেমন, তারপর ফিটনেস ট্রেনার তাদেরকে সেই বিষয়গুলো নিয়ে কাজ করেন। সো আলটিমেটলি এই জায়গাটায় কেউই আনফিট না ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা খেলছেন। ইভেন রোহিত শর্মা, আপনি অনেক বড় একটা ভুঁড়ি হয়তো বা দেখতে পাচ্ছেন, কিন্তু রোহিত শর্মা আনফিট না। আপনার আমার চাইতে রোহিত শর্মা অনেক ফিট। ওই ইনার সার্কেলের ভেতরে তিনি যেভাবে ডাইভ দিয়ে বল বাঁচিয়ে দিবেন, কিংবা স্লিপে দাঁড়ালে যেভাবে ডাইভ দিয়ে তিনি ক্যাচ ধরবেন, ওইটা আপনি আমি পারবো না। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা খেলেন তারা ফিটনেস টেস্টে পাশ করে বা ওই ফিটনেস নিয়েই খেলেন। ভুঁড়ি থাকলেই তার যে ফিটনেস খারাপ, কথাটা ভুল ক্রিকেটের ক্ষেত্রে। এখানে ফিটনেসের অন্য অনেক প্যারামিটার আছে।